ছাগল লালন পালন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন rangpur এ তিস্তার ভাঙন কবলিত এলাকার মানুষ। পশু পালনে এসব মানুষকে নানা পরামর্শ দিচ্ছে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ। দুস্থরা পরামর্শের পাশাপাশি বিনামূল্যে পশু বিতরণের দাবি জানান।
Rangpur জেলার গঙ্গাচড়া উপজেলার তিস্তা পাড়ের মানুষের দুই চোখে দুশ্চিন্তার ছাপ। তিস্তার করাল গ্রাসে প্রতি বছর ভাঙনে শত শত পরিবার নিঃস্ব হয়, হারায় ভিটামাটি। সবকিছু হারিয়ে অনেকে আশ্রয় নেন অন্যের জায়গায়। এ অবস্থায় কিছুটা স্বাবলম্বী হতে কেউ কেউ শুরু করেছেন ছাগল লালন পালন।
আমাদের জমি জমা সব ভাঙে গেছে, ছাগল ধরে চলাফেরা করি,
কষ্ট করে চলতেছে আর কি আমার জীবনটা কোনো।
আমরা নদী ভাঙা লোক, এখন আমরা এই অবস্থায় আছি।
ছাগল পায়া মনে করো আয় উন্নতি করতেছি।
নদী ভাঙন এলাকার মানুষদের ছাগল পালনের নানা পরামর্শ দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ।
চর অঞ্চলের অনেক সুবিধা থেকে বঞ্চিত, এই ছাগলগুলি পেয়ে তারা নিজেরাই স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করতেছে। এই ছাগল পালনের মাধ্যমে তাদের প্রান্তিক পর্যায়ে তারা উন্নয়ন করবে।
অসহায় এসব পরিবারগুলোর প্রতি সহায়তার হাত বাড়িয়েছে বিভিন্ন সেবা সংস্থা। একইভাবে সরকারি পর্যায়ে সহায়তার আশা করছেন দুস্থরা। দীপ্ত বার্তাকক্ষ।